ভারতের আশীর্বাদ বা চ্যালেঞ্জ, হস্তক্ষেপ, এই কথাগুলো আমরা শুনছি। আমি ডক্টর আব্দুন নূর তুষারকে কাছে জানতে চাই, আসলে এই কথাগুলো ভারত নিয়ে আমরা সব দলের থেকেই কথা শুনছি, যে এখনো কি আসলে ভারতের হস্তক্ষেপ, চ্যালেঞ্জ, আশীর্বাদ এই বিষয়গুলো কি আছে, কি মনে হয় আপনার কাছে?
আমি এই প্রশ্নে আসার আগে আমার ভাইয়ের কয়েকটি মন্তব্য নিয়ে একটু কথা বলি।
জি
ভাই বলেছেন যে এই সরকার পরীক্ষা দিবে। এই সরকার পরীক্ষা দিবে কার কাছে, কেন দিবে? এই সরকার তো ভবিষ্যতে সরকার হিসেবে কাজ করবে না। পরীক্ষা কে দেয়? পরীক্ষা দেয় হচ্ছে যে ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে একজন নাগরিক মনে করেন, সে এসএসসি পরীক্ষা দেয়, এইচএসসি পরীক্ষা দেয়, গ্র্যাজুয়েশন করে, মাস্টার্স করে, পিএইচডি করে, পরীক্ষার পর পরীক্ষা দিতে থাকে। কেন? কারণ সে তার যোগ্যতা প্রমাণের চেষ্টা করে। এই সরকার তো বসেছেই যোগ্য বলে। এই সরকারকে তো রাজনীতিক যারা করেন এবং আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা তো বেছে বেছে বসিয়েছেন। এদের চেয়ে যোগ্য মানুষ Bangladesh এ নাই। তো ওরা পরীক্ষা দিবেন কেন? ওনারা একজনের বয়স ছিয়াশি বছর, যিনি আমাদের প্রধান উপদেষ্টা, উনি এখন পরীক্ষা দিবেন? ওনাকে তো এখানে দেওয়াই হয়েছে যে এই ছিয়াশি বছর উনি যেই অর্জন করেছেন তার মতো অর্জন কারো নাই, এটা ভেবেই তো উনি ওখানে গিয়েছেন। অন্য যারা উপদেষ্টা তাদেরও ব্যক্তিগত অনেক অর্জন। কেউ মনে করেন চলচ্চিত্র উৎসবে গিয়ে অনেক পুরস্কার নিয়ে এসেছে, কেউ মনে করেন চলচ্চিত্রের মাধ্যমে অনেক ভাষা প্রচলন করেছে, অনেক আচরণ প্রচলন করেছে, কেউ মনে করেন ব্যবসা করে বিরাট ব্যবসায়ী, কেউ মনে করেন পরিবেশ এতই বাঁচিয়েছেন Bangladesh এ আজ পরিবেশ দূষণমুক্ত।
জি
তো তারা তো এই কাজগুলি করেছেন, তাই না? এই দূষণমুক্ত পরিবেশ তৈরি করা। কেউ আইনের ক্ষেত্রে এতই কাজ করেছেন যে Bangladesh এ আসলে আইনের শাসন প্রতিষ্ঠা প্রায় হয়েই যেত। তো এত যোগ্য লোকরা যেখানে এই সরকারটা চালাচ্ছেন, তাহলে এদের কাছ থেকে আবার পরীক্ষা নিতে হবে একটা নির্বাচন করিয়ে, তাও স্থানীয় সরকার নির্বাচন, এইটার আসলে প্রয়োজনীয়তা নাই।
জি কঠিন বিষয় আসলে পরীক্ষা।
এক। দুই হচ্ছে ছেচল্লিশ হাজার লোকের মধ্যে যে জরিপটা হয়েছে, আমি সবসময় জরিপ হলে বলি যে জরিপ আরেকটা পক্ষের এই জরিপটাকে জরিপ করে দেখা উচিত যে এই ছেচল্লিশ হাজার লোক কারা, কারা জরিপ করেছে, কোথায় গিয়েছিল, কি প্রশ্ন করেছিল, যে কোশ্চেনিয়ারটা তৈরি করা হয়েছিল সেই কোশ্চেনিয়ারটার মধ্যে কোনো বায়াস ছিল কিনা, এগুলা পরীক্ষা নিরীক্ষা করার কথা।
জি,
সংখ্যা দিয়ে কখনো জরিপ হিসাব করতে হয় না। জরিপের কোয়ালিটি হচ্ছে জরিপটা রিপ্রেজেন্টেটিভ কিনা, আসলে এই ষোলো কোটি লোকের মতামত প্রতিফলিত ওই জরিপে প্রতিফলিত হয় কিনা।
ওই জরিপ প্রতিফলিত হয়েছে কিনা।
ফলে এইটা আরেকটা বিষয়। আপনি দেখবেন যে এই সরকারের অনেকেই বলেন পঁচিশটি দল একমত হয়েছে। পঁচিশটি দল আপনি কেউ জানে না Bangladesh এ পঁচিশটা দলের নাম, এক এক নিঃশ্বাসে কেউ বলতে পারবে না। কিন্তু পঁচিশটি দল একমত হয়েছে, চারটি দল হয় না। ওই চারটা দলের কাছে সব ভোট, আর পঁচিশটা মিলিয়ে ওয়ান পার্সেন্টও না। কিন্তু পঁচিশটি দল বললে মনে হয় যে বাহ সবাই তো ওই দিকেই।
জি,
তো এইরকম সংখ্যা পরিসংখ্যানের সত্য না বলাই ভালো, যেটা মানুষ কমন সেন্সে সত্য বলে মনে করে এটা বলা দরকার। এখন আপনি বলেছেন ভারতের প্রভাব, ভারতের প্রভাব শুধু না, Bangladesh এর, হ্যাঁ মানে আপনি প্রশ্নটা করেছেন, শফিক সাহেব বলেছেন, এরকম আরো অনেকেই হয়তো বলছেন।
আমি বলিনি, রাজনৈতিক নেতারা বলছেন। জি জি
Bangladesh এ আন্তর্জাতিক প্রভাব আমরা অনেক বেশি মাত্রায় অনুভব করছি গত এক বা এক বছর বা তার একটু বেশি। আমরা ভেবেছিলাম যে এই আন্দোলনের পরে বিদেশি প্রভাব প্রায় শূন্য হয়ে যাবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই প্রভাবের ক্ষেত্রে কেউ পিছিয়ে নাই। সুদূর আমেরিকা থেকে শুরু করে চীন, রাশিয়া এবং ভারত, এমনকি ইউরোপেরও কোনো কোনো দেশ আমাদের এখানে যথেষ্ট প্রভাব রাখছেন। এবং এই প্রভাব রাখার জন্য তাদের যে যাতায়াত, তাদের যে কথাবার্তা, তাদের যে মিডিয়াতে উপস্থিতি, তাদের যে সারা Bangladesh এ তাদের উপস্থিতি, এই ব্যাপারগুলি কিন্তু একেবারে চোখেই তো দেখা যাচ্ছে। আপনি আমাকে বলেন, মার্কিন প্রতিনিধি দল মাতার বাড়ি গিয়েছেন, মাতার বাড়ি বানানোর সময় কি মার্কিন প্রতিনিধি দল সেখানে ছিলেন? ওনারা কি দেখতে গিয়েছেন? আমেরিকার ওখানে কি কাজ করতে গিয়েছেন? বানানো একটা জিনিস দেখতে গিয়েছেন, ভালো কথা, দেখতে গিয়েছেন, অনেক ওনারা উপকার করবেন, কিন্তু ওইটা কি আপনার কাছে প্রভাব মনে হয় না? আমাদের দলগুলি দল বলে চীন যাচ্ছে, চীনে তারা কি শিখতে, কি আলাপ করতে যায়? যারা এখনো কোনোদিন ক্ষমতায় যায় নাই, কোনো সরকারি দায়িত্ব পালন করে নাই, এমন দলও গিয়ে ওখানে হাজির হয়েছে। চীনের সাথে নাকি আলাপ করে, কি নিয়ে আলাপ করে চীনের সাথে? কেউ কেউ আফগানিস্তান যাচ্ছে, কি নিয়ে আলাপ করে আফগানিস্তানে গিয়ে? আফগানিস্তান এতদিন গেল না কেন, হঠাৎ এখন যাচ্ছে কেন? তারপরে কিছু আপনি দেখবেন যে এমনকি রাশিয়ারও সাথে মানে এক ধরনের কথাবার্তা বলার কথা উঠছে। তারপরে এবং কিছু রুশ, চীন, আমেরিকা এই বলয়ের এক ধরনের জিওগ্রাফিক্যাল ইন্টারেস্ট নিয়েও কথাবার্তা হচ্ছে। কিন্তু যার সাথে সবচেয়ে বেশি কথা বলা দরকার ছিল, যাদের সাথে আমাদের সবচেয়ে বড় সমস্যা, মিয়ানমার, মিয়ানমারের সাথে কি কথাবার্তা হয়েছে? মিয়ানমারের সাথে একাধিকবার আলোচনা করে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানো, একটা শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করা আরাকানে, এইটা নিয়ে কি আলাপ হয়েছে? যার সাথে আমার লড়াই তার সাথে আমি আলাপ করি না, যার সাথে সমস্যা তার সাথে আলাপ করি না। আমরা আলাপ করি বড় বড় ভাই, মানে বড় বড় ভাই বেরাদরদের সাথে। হ্যাঁ, মনে করেন যে আমি অত্যন্ত দরিদ্র একজন ব্যক্তি, কিন্তু আমি সারাক্ষণ গুলশানে গিয়ে ঘুরি, আমার বড় ভাইরা সব গুলশানে থাকে, দামি বাসায় থাকে, দামি ফ্ল্যাটে থাকে, আমি তাদের সাথে কথা বলি। ব্যাপারটা এরকম না। আপনি দেখবেন যে এখানে তো আলাপ আলাপ, আবার নাকি বিদেশিদের সাথে আলাপ করার জন্য নেপালে যায়, আবার নাকি বিদেশিদের সাথে আলাপ করার জন্য বিভিন্ন কনফারেন্সে গিয়ে হাজির হয়। এবং এইবার আপনি লক্ষ্য করেন, এই যে জাতিসংঘে গিয়েছে একশো চার জন, একশো চার সদস্যের যে এই বিরাট প্রতিনিধি দল, এদের কার কি কাজ ওইখানে? এটা কি একটা ব্যাখ্যা আমরা চাইতে পারি না? কারণ আমরা তো দেখেছিলাম এর আগের বছর বিরাট প্রচারণা হয়েছিল যে মাত্র সাতজন নিয়ে, অল্প কিছু লোক নিয়ে, পরে আমরা শুনেছিলাম যে চুয়ান্ন জন বা পঞ্চান্ন জন, মানে ষাটের নিচে এরকম লোকজন এই একই জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে গিয়েছিল। আর এইবার আপনি প্রায় দ্বিগুণ সংখ্যক লোকজন গিয়েছে। কেন গিয়েছে? এই জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যারা ক্ষমতায় যায় নাই এমন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের কাজ কি? তারা কি ওখানে বক্তৃতা দিবেন? তারা কি ওখানে কোনো প্রেজেন্টেশন দিবেন? তারা কি ওইখানে কোনো সভা সমিতিতে জাতিসংঘ কর্তৃক আমন্ত্রিত হয়ে কথা বলবেন? এই জিনিসগুলো তো আমাদের জানা দরকার। কারণ রাষ্ট্র কি তাদের জন্য খরচ করেছে নাকি তারা নিজের খরচে গিয়েছেন, এগুলো তো জানা দরকার। তো এই কারণে আমার কাছে মনে হয়েছে যে আসলে বিদেশি প্রভাব সকলেই যেহেতু দিচ্ছে, তাহলে ভারত আর পাকিস্তানের সমস্যা কি? তারাও দিবে। পাকিস্তানের প্রভাব, ভারতের প্রভাব, সেটাও আমরা দেখতে পাবো এবং সেটা দেখতে পাওয়াটাই আসলে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। আমি আপনাকে একটা প্রশ্ন করি, ভারত আমাদের সাথে সীমান্ত বন্ধ করে দিয়েছে ব্যবসা বাণিজ্যের জন্য। আমাদের প্রচুর পণ্য এই সাত ভগিনী সাত বোনের স্টেটে যেত, সেইখানে আমাদের সিমেন্ট, চিপস, চানাচুর, বিস্কুট এরকম অনেক পণ্য যেত, কনজিউমার গুডস যেত, জুস এগুলো যেত।
জি
এটা বন্ধ করে দিলে এগুলো যায় না। কিন্তু ভারত থেকে পণ্য আমদানি বন্ধ আছে, ভারত থেকে বিদ্যুৎ আমদানি বন্ধ আছে।
না আসছে।
আদানি নাকি বিরাট একটা বাজে চুক্তি করেছিল, সেই চুক্তি কোনো সংশোধিত হয়েছে? আদানি তো বিদ্যুৎ দিচ্ছে, আরও নাকি বিদ্যুৎ কেনার ব্যাপারে আলাপ আলোচনা হচ্ছে। তাহলে ভারতের ব্যবসায়িক প্রভাব তো কমে নাই। ভারতে ইলিশ মাছ যাওয়া বন্ধ হয়েছে, বরং অর্ধেক দামে ভারতে ইলিশ মাছ গিয়েছে, তাহলে সেই প্রভাব তো কমে নাই। এবং তারা সস্তা ইলিশ মাছও খেতে পারছেন, তারা দামে বিদ্যুৎও বিক্রি করতে পারছেন। তা আমার কাছে মনে হয় যে এই ভারতীয় প্রভাব, এই প্রভাব, সেই প্রভাব এগুলা না বলে বরং যারা এগুলা বলছেন তারাই কিন্তু এই প্রভাবিত হওয়ার কারিগর। জনগণ কি প্রভাবিত হয়? রাজনৈতিক দলগুলি প্রভাবিত হয়। রাজনৈতিক দলগুলি আপোষ করে, আতাত করে, মীমাংসা করে, দূতাবাসে দূতাবাসে ঘুরে। আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ, আমি জানি না আমার ভাই কয়বার দূতাবাসে গিয়েছেন, কতবার গিয়েছেন দূতাবাসে?
না, একবারও না।
একবারও যায় নাই। এই যে রাজনীতি করে, তাহলে কারা যায় এই দূতাবাসগুলোতে? কারা গিয়ে সেখানে অনেক আলাপ আলোচনা করে? কারা তাদের বিভিন্ন দিবসে আমন্ত্রিত হয়? আপনি পেয়েছেন আমন্ত্রণ, আমি পেয়েছি আমন্ত্রণ, উনি পেয়েছেন আমন্ত্রণ, আমরা তো পাই না। যারা পায় তারা যায়, তারা ওখানে গিয়ে খায়, তারা ওখানে গিয়ে খায়, ওখানে গিয়ে আলোচনা করে, ওখানে আনন্দ ফুর্তি করেন।
আর যাদেরকে প্রয়োজন তাদেরকে দাওয়াত দেন নিশ্চয়ই।
খারাপ অর্থে বলছি না, এটা উৎসবের দিনগুলিতে দাওয়াত পান, বিভিন্ন সময় দাওয়াত পান, তো তারাই তো সেখানে যান।
জি
প্রভাব কিছু পড়লে তাদের উপরই তো পড়বে, আমাদের উপর তো পড়বে না। আমরা তো আর আমরা তো তাদের কথায় কর্ম করি, রাজনীতিবিদরা তো আমাদেরকে পরিচালিত করেন, তো তারা না গেলেই হয়, আলো আলাপ আলোচনা না করলেই হয়, বা করলে পরে নিজের মতামতকে প্রতিষ্ঠিত করার মতো যথেষ্ট সমানে সমানে আলোচনা করলেই হয়। এই কথা বলার তো কোনো কারণ নাই যে আমাদের উপরে প্রভাব, এটা একটা চ্যালেঞ্জ। বড় দেশ, বড় ক্ষমতা, তারা তো প্রভাব বিস্তার করতে চাইবেই। বড় ভাইয়েরা তো ছোট ভাইয়ের উপরে হালকা কিছু না হলেও একটা চাটি মেরে বলবে, যা দুইটা সিগারেট আর একটা চারটা সিঙ্গারা নিয়ে আয়, এটা তো বলবেই বড় ভাইয়েরা, এটা তো সংস্কৃতি। তো এই দুইটা সিগারেট আর চারটা সিঙ্গারা, যদিও সিগারেট খুব খারাপ জিনিস, কিন্তু বড় ভাই খারাপ হলে সিগারেট আনতে বলে, তো ওই খারাপ বড় ভাই দুইটা সিগারেট আর চারটা সিঙ্গারার জন্য তো চটকানা দিয়ে পাঠায়।
জি।
তো আপনি যদি বড় ভাই বড় ভাই অ্যাটিটিউড দেখান তাদের প্রতি, তারাও বড় ভাইকে করবে, এটাই তো স্বাভাবিক।